18/2/1981, 2:45, জন্মকুষ্ঠী বিচার। তো ধনু লগ্ন আপনার, লগ্ন থেকে দ্বিতীয়ভাবে ধনভাবে শুক্রকেতু, ভাতৃভাবে মঙ্গল, রবি, বুধ, অষ্টমে চন্দ্র রাহু, দশমে বৃহস্পতি শনি কর্মভাবে। তো আপনার লগ্ন থেকে অষ্টমভাবে চন্দ্র রাহু থাকায় আপনি মানসিকভাবে দুর্বল, কোনো কাজকর্মে উৎসাহ উদ্দীপনার অভাব অনুভব করবেন, মানসিক পরিপুষ্টির অভাব অনুভব করবেন, যা আপনার বাস্তব জীবনকে সুস্থ সুন্দরভাবে পরিচালনার ক্ষেত্রে ব্যাহত করবে, যা ঠিক নয়। কেননা আপনার জন্মকুণ্ডলিতে গ্রহণযোগ লক্ষ্য করা যায়, রাহুর সঙ্গে চন্দ্র অবস্থান করছে, যা অত্যন্ত অশুভ, যা শারীরিক শক্তিও ক্ষীণ হয়ে যায়, মানসিক শক্তি তো দুর্বল হবেই। তো যাই হোক, ধনভাবে শুক্র থাকায় আপনার ধন সম্পদের দিকটি ভালো। বিভিন্ন কারণে আপনি ধন সম্পদের উত্তরাধিকার সূত্রেই হোক, নিজস্ব ক্ষমতাই হোক, অর্থনৈতিক অবস্থা সুস্থ, সুন্দর, স্বাচ্ছন্দ্য অনুভব করবেন। ধন সম্পদের খামতি থাকছে না। ভাতৃভাবে রবি, বুধ, মঙ্গল। তো ভাতৃক্ষেত্রে মিশ্র ফল আনয়ন করবে। দশমে কর্মভাবে দেবগুরু বৃহস্পতি এবং শনি। আপনি গত জন্মের কর্মফল ভোগ করতে পারবেন এবং এই জন্মে আপনার কর্মের যে ক্ষমতা তা শুভ ফল নির্দেশ করছে। কেননা বৃহস্পতি অবস্থান করায় যে কোনো দোষই থাক না কেন অনেকটাই আপনার রেহাই আছে। অরিন্দম আচার্য গেল। কোচবিহার।
প্রশান্ত কুমার সাহার জন্মকুণ্ডলী এবার বিচার করছি, ডক্টর প্রশান্ত কুমার। তো মকর লগ্ন, লগ্ন থেকে দ্বিতীয় ধনভাবে শুক্র, ধন সম্পদের দিকটি ভালো। তৃতীয় ভাতৃভাবেও ভালো, কেননা বুধাদিত্য যোগ রয়েছে, রবি বুধ অবস্থান করছে, বাণিজ্যকারক গ্রহ বুধ এবং শিক্ষাকারক গ্রহ বুধ সেই রবির সঙ্গে, যা শিক্ষা দীক্ষার প্রসার, বিদ্যা বুদ্ধির প্রসার এবং প্রজ্ঞা শক্তি লাভ ইত্যাদির নির্দেশক। পঞ্চমে রাহু, তো সন্তান লাভের ক্ষেত্রে একটু অশুভ নির্দেশ করে রাহু। পঞ্চম ঘর পুত্রস্থল, একমাত্র পুত্র হওয়ার যোগ রয়েছে, তা উগ্র রুগ্ন স্বভাবযুক্ত হওয়ার যোগ। অষ্টমে চন্দ্র থাকায় চন্দ্র আপনার দুর্বল রয়েছে, চন্দ্রগ্রহের প্রতিকার করবেন। অষ্টমে চন্দ্র মানসিক দুর্বলতায় ভোগায়, বিষাদ খিন্নতা ভাবে ভোগায় এবং কোনো কাজ করতে উৎসাহ উদ্দীপনার অভাব থাকে এবং মানসিক পরিপুষ্টির অভাব এক কথায়। দশমে শনি অবস্থান করায় আপনার গত জন্মের কর্মের ফল ভোগ করতে পারবেন। কর্মস্থল আপনার ভালো, কেননা তুলা রাশিতে শনি বিশেষ শুভ ফল প্রদান করে এবং তুলায় শনি মহাসুখ মহাভোগ। তো দশমভাবে, তো একাদশভাবে মঙ্গল এবং রাহুর দৃষ্টি থাকায় আঁকা বাঁকা পথ, বিভিন্ন পথে, অজানা পথে, আচমকা পথে অর্থলাভ, যা এই দিকটি খুব ভালো। এবং দ্বাদশে বৃহস্পতি থাকায় কি হবে, আপনি গুরুজন থেকে কিছুই সহায়তা পাবেন না। সে আপনার পিতাও হতে পারে, মাতাও হতে পারে, দাদাও হতে পারে, দিদিও হতে পারে, আত্মীয় পরিজনের বয়োজ্যেষ্ঠ ব্যক্তিরাও হতে পারে। তো বিশেষ করে গুরুস্থানীয় লোক, পিতা মাতা, বয়োজ্যেষ্ঠ ব্যক্তি, আপনার শ্রদ্ধাভাজন, শ্রদ্ধাজনক ব্যক্তি, তাদের থেকে আপনি কিছুই পাবেন না, কেননা দ্বাদশে বৃহস্পতি। শুনলে হয়তো খারাপ লাগবে, কিন্তু এটাই বাস্তব সত্য।
ধন সম্পদ অর্থ দিয়ে সাহায্যই হোক, কথাবার্তা বাকশক্তি দিয়েই হোক, আপনাকে যে একটা সহায়তা করবে কোনোভাবে, তা কিন্তু নয়। কেউ কিছু গুরুস্থানীয় ব্যক্তি মুখে মধু নিয়ে অনেক কিছু বলবে, তো কার্যক্ষেত্রে আপনি কিছুই দেখতে পাবেন না, খালি মুখরোচক কথাই শুনবেন গুরুস্থানীয় ব্যক্তিদের কাছ থেকে, আর তারা খুব স্বপ্ন দেখাবে। আপনিও স্বপ্ন যদি খালি দেখতেই থাকেন তাহলে লাভ কি? কর্মে ফলপ্রসূ না হইলে সেই কর্মের কোনো লাভ নেই, সেই চিন্তারও কোনো লাভ নেই। উৎকৃষ্ট কর্মলাভ স্বপ্ন দেখতে হবে, কিন্তু স্বপ্নকে বাস্তবে রূপায়ণ করার ক্ষেত্রে সেই যে বাস্তব ক্ষমতা, আদিভৌতিক কিছু ক্ষমতা, এগুলির দরকার। তবে আপনার ধনভাবে শুক্র থাকায় এদিকে আপনি নিশ্চিন্ত থাকতে পারেন। যতদিন বেঁচে থাকবেন অর্থকড়ির কোনো কষ্ট হবে না, জীবনের ভোগ বিলাসের ক্ষেত্রে কষ্ট পাবেন না। শুধু কষ্ট পাবেন শেষ বয়সের দিকে গুরুস্থানীয় লোকেদের থেকে। শুধু স্বপ্নই দেখে গেলেন, তারা কিছুই করে দিল না। আশিস নার্জিনারি, আপনার লগ্ন মিথুন লগ্ন, আপনার রাশি কর্কট রাশি। লগ্ন থেকে দ্বিতীয় ঘর ধনভাব আমরা জানি, সেখানে শুভ গ্রহ থাকলে, এখানে চন্দ্র আছে, শুভ ফল লাভ করা যায়। ধন সম্পদের উত্তরোত্তর বৃদ্ধি বা উন্নতি ধনভাবে শুভগ্রহ থাকলে ঘটে। তো এখানে চন্দ্র অবস্থান করছে নিজের ঘরে, কর্কট রাশি নিজের ঘর, সে সম্পূর্ণ শক্তিমত্তা নিয়ে অবস্থান করছে। তাই এই দিকটি আপনার জন্য সৌভাগ্যদায়ক, সফলতাদায়ক, আনন্দদায়ক, অর্থনৈতিক প্রোগ্রেস অব্যাহত থাকবে, ক্রমান্বয়ে উন্নতির দিকে আপনি যেতে পারবেন।
তবে ভাতৃভাবে রাহুর দৃষ্টি অর্থাৎ কেতু অবস্থান করছে, কেতু যেখানে অবস্থান করে তার বিপরীত দিক থেকে দৃষ্টি দেয় রাহু। তো তৃতীয় ঘরে রাহুর দৃষ্টি থাকায় আপনার ভাই, বোন, দাদা, অর্থাৎ এটি ভাতৃস্থল, তাদের থেকে কোনো সহায়তা আপনি পাবেন না এবং তারা আপনার বিরুদ্ধে হবে, অথবা আপনার দাদা, ভাই, বোন নাও থাকতে পারে। ভাতৃনাশ বা দিদি, ভাই, বোন সবই নাশ নির্দেশ করে রাহুর দৃষ্টি থাকলে ভাতৃভাবে। সপ্তমে আপনার শনি অবস্থান করছে। বিবাহিত জীবনে অসুখী দাম্পত্য জীবন নিয়ে চলছেন। নবমে রাহু, একাদশে রবি, বুধ, শুক্র। আয় ভাবে আপনার রবি, বুধ, শুক্র থাকায় আপনি যথেষ্ট আয় উন্নতি করতে সক্ষম থাকবেন। বাস্তব জীবনে সব ধরনের ভোগ বিলাসে আপনি সমর্থ এবং সব বিষয়ে সুখ আপনি অনুভব করতে পারবেন। কিন্তু দ্বাদশভাবে মঙ্গল বৃহস্পতি থাকায় ছোটোখাটো পায়ে আঘাত লাগতে পারে, সেই বিষয়ে সতর্ক থাকবেন। অস্ত্র শস্ত্র যন্ত্রপাতি নিয়ে খেলাধুলা করবেন না, সেগুলি নিয়ে ব্যবহার করবেন না, অন্যথায় শুভ।
সম্পৃক্ত বায়ু যে বিষয়ের সাথে যুক্ত তা হল নির্দিষ্ট উষ্ণতায় বায়ুর সর্বোচ্চ জলীয় বাষ্প ধারণ ক্ষমতা। একটি অগ্নিসঞ্চালক বর্জ্য পদার্থের নাম পশ্চিমঘাট পর্বতমালা পশ্চিমঘাট পর্বতমালার সর্বোচ্চ শৃঙ্গের নাম আনাইমুড়ি।
জয়ন্তর জন্মকুষ্ঠী এবার বিচার করছি। মীন লগ্ন, লগ্ন থেকে দ্বিতীয়ভাবে ধনভাবে রবি বুধ বুধাদিত্য যোগে, চতুর্থে বৃহস্পতি উচ্চশিক্ষা মাতৃভাব শুভ, পঞ্চমে কেতু, আর কেতুর পরপর থেকে পাঁচটি ঘর ফাঁকা। এটি হচ্ছে কালসর্পদোষ। একাদশে শনি, চন্দ্র, রাহু প্রচুর আয় উন্নতির নির্দেশক, ব্যয়ভাবে শুক্র মঙ্গল থাকায় এটি একটি অশুভ যোগ।
সর্বাধিক বৃষ্টিপাত ভারতের বিলুপ্ত উপকূলীয় বনভূমি। বিশ্ব পরিবেশ আবহাওয়ার কারণে
তো কালসর্প দোষের বিষয়ে বলি এবার। কালসর্প দোষে মানুষের জীবনের উত্থান পতন নির্দেশ করে। বিশেষ বিশেষ ক্ষেত্রে বিশেষ অবস্থানে তিনি চলে যান, কিন্তু শেষ রক্ষা হয় না, আবার তিনি পতন হয়। এই ভালো তো এই মন্দ, এই হচ্ছে কালসর্প দোষ। সফলতার শ্রেষ্ঠ মুখ, আবার বিফলতার শ্রেষ্ঠ মুখ।
মৌসুমী
দ্বাদশে শুক্র মঙ্গল থাকায়
মৌসুমী গ্রীষ্মকালীন যে ঋতুর সূচনা হয় সেটি হলো বর্ষাকাল। ভারতের ভূবৈচিত্র্যসূচক মানচিত্র প্রকাশক
কোনো না কোনো কারণে সামাজিকভাবে হোক, সরকারি বেসরকারিভাবে হোক, কোনো না কোনো কারণে আপনি রাজদণ্ডে দণ্ডিত হতে পারেন।
হল গ্রীষ্মকাল। জলীয়ভাবে
সরকারি খাতে হোক, বেসরকারি খাতে হোক, বিভিন্ন কারণে আপনি রাজদণ্ডের সাব্যস্ত, সাবধান থাকবেন।
বায়ু দিয়ে
সেটা এক নম্বরই কাজ হোক, দুই নম্বরই কাজ হোক, যে কোনো উপায়ে এটি ঘটতে পারে।
টর্নেডো একটি আংশিকভাবে বাতাসের ভাসমান এবং সেটি বলা হয় ভারতের টর্নেডো।
6:36। ঋদ্ধি সাহা, আপনার লগ্ন মিন, মিন লগ্নে রবি বুধ স্থান করছে। তৃতীয় ভাতৃভাবে রাহু, ভাতৃনাশ যোগ,
উচ্চ সূক্ষ্ম কঠিন বস্ত্র
ষষ্ঠে চন্দ্র, অষ্টমে শনি,
তবে হিমালয় একটি
নবমী মঙ্গল কেতু, দশমী বৃহস্পতি, দ্বাদশে শুক্র।
দেশের কথা শহর থেকে দূরে নিচু করা জায়গা।
কিছু শুভ যোগ, কিছু অশুভ যোগ এর মধ্যে আছে।
তার জন্য পদার্থ
তো লগ্ন হচ্ছে মিন, মিন লগ্নে রবি বুধ থাকায় আপনার যথেষ্ট বাক ক্ষমতা রয়েছে। বাকশক্তির দ্বারা আপনি জগৎকে মোহিত করতে পারেন।
শহর থেকে দূরে উঁচু করা জায়গা, শহর থেকে দূরে।
দশমে বৃহস্পতি থাকায় আপনার কর্মে আপনি সৎ এবং অর্থনৈতিক বিষয়ে শুভ নির্দেশ করছি একদিকে, আবার দ্বাদশভাবে শুক্র থাকায় আপনি প্রচুর ব্যয় করবেন। ভোগ বিলাসের প্রতি, ভালো ভালো খাবার দাবারের প্রতি আপনার ব্যয় ঘটবে।
শহর থেকে দূরে।
ধন্যবাদ বন্ধুরা। প্রতিনিয়ত জ্যোতিষীর গুপ্ত গুপ্ত তথ্য, বিভিন্ন প্রকার রাশিফল, গ্রহের ট্রানজিট, গোচর ফল এবং লাইভ কুষ্ঠি বিচারের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।
কলকাতার কলকাতাতে দেখা যায় বিরোধ। ITCZ দেখা যায় বিরোধ।